হাতের কাছে এক্সাম্পল হাট বাজার। হাট বাজার ওয়ার্ড তোমরা সবাই শুনেছ। এবারে এই যে হাট বাজার, এটা যদি আমি ব্যাস বাক্য নির্ণয় করতে বসি, সবসময় কিন্তু অর্থ বুঝে ব্যাস বাক্য করবে, কেমন? হাট ও বাজার, তাহলে এখানে ওটা চলে এলো, ওটার মাথায় টিকমার্ক দিলাম। বেশিরভাগ ক্ষেত্রে ওটাও আমি দেখেছি ব্যবহৃত করি আমরা। আচ্ছা, হাট ও বাজার, এখানে যেটা হচ্ছে যে পূর্বপদ হাট, পরপদ বাজার, দুটোরই কিন্তু অর্থ প্রাধান্য চলে আসছে, যে ওইখানটাতে অমুক অমুক দিন হাট বাজার বসে, বা একটু হাট বাজারে গেছিলাম। বা ফ্র্যাঙ্কলি স্পিকিং, যখন ক্লাসে আমরা ঢুকি খুব গন্ডগোল হয়, হই চই করছো তোমরা, তখন আমরা বলি যেটা ক্লাসরুম নয়, মনে হচ্ছে এখানে হাট বাজার বসে গেছে। তাহলে হাট ও বাজার এই দুটোকেই আমি প্রাধান্য।